সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মধ্যপ্রাচ্য ভিসা নিয়ে। Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Oman সহ মিডল ইস্টের ভিসার কি আপডেট সেটা নিয়ে। অনেকেই জানতে চেয়েছেন আসলে কোন কোন দেশে ভিসা হচ্ছে, কোন ভিসাগুলো হচ্ছে, কোন কাজগুলোর ভিসা হচ্ছে, আর কিভাবে যাওয়া যাচ্ছে, কত টাকা খরচ লাগছে ইত্যাদি বিষয় নিয়ে। আপনার আশেপাশে অনেকেই শুনতে পাবেন অমুক সৌদি পাঠাচ্ছে, তমুক দুবাই পাঠাচ্ছে, অমুক কাতার পাঠাচ্ছে। আবার অনেকে বলে হাজার হাজার মানুষ নাকি ডিরেক্ট ভিসায় মিডল ইস্টের দেশগুলোতে যাচ্ছে। কিন্তু আসল কাহিনী কি জানেন? এত সহজে আর ডিরেক্ট ভিসা মিলছে না। আজকে আমি আপনাদের সরাসরি খোলাখুলি বলবো কে কিভাবে যাচ্ছে, কার মাধ্যমে যাচ্ছে, কত খরচ লাগছে, আর কোথায় কোন দেশে কোন সেক্টরে বেশি কাজের সুযোগ তৈরি হয়েছে এবং আপনি চাইলে কিভাবে যেতে পারবেন বিস্তারিত। তার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সবথেকে বেশি কর্মসংস্থানের তৈরি হয়েছে সৌদি আরবে। ভিশন দুই হাজার তিরিশ প্রজেক্টে নতুন নতুন শহর বানানো হচ্ছে, রাস্তাঘাট, বিল্ডিং, স্থাপনা, হাসপাতাল, এগুলো সব জায়গাতে নানা ধরনের কর্মসংস্থান তৈরি হচ্ছে এবং তাদের কর্মীর প্রয়োজন হচ্ছে। দুবাইতেও প্রচুর কাজ বের হচ্ছে। এক্সপোর্ট পরেও হোটেল, রেস্টুরেন্ট, ড্রাইভার, ক্লিনার এগুলো সেক্টরে প্রতিদিন ভিসা আসছে। কাতার, কুয়েত, ওমানেও সুযোগ রয়েছে অনেক, কিন্তু নাম্বার ওয়ান হলো সৌদি আরব। মধ্যপ্রাচ্যের ভিসা নিয়ে আসল সত্যি ঘটনা কি? এবার একটা আসল কথা বলি। কোম্পানিগুলো আগের মতো বাংলাদেশ থেকে সরাসরি কর্মী নিয়ে আসছে না, কারণ ডিরেক্ট ভিসা দিয়ে কর্মী নিয়ে আসতে গেলে অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়, ডকুমেন্টের ঝামেলা রয়েছে, সময়ের ব্যাপার রয়েছে, খরচের ব্যাপার রয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা করার ব্যাপার রয়েছে ইত্যাদি ইত্যাদি ঝামেলা এড়ানোর কারণেই মূলত তারা এখন ম্যান পাওয়ার সাপ্লায়ার কোম্পানি থেকে লোক নিয়ে কাজ করায়। যে কারণে সরাসরি বাংলাদেশ থেকে ভিসা নিয়ে কর্মী নেওয়ার সংখ্যাটা খুবই সীমিত হয়ে পড়েছে। অর্থাৎ সাপ্লায়ার কোম্পানির কাছে যে ধরনের লোকগুলো রয়েছে, যে কর্মীগুলো রয়েছে, ওই কাজগুলোতে আসলে বাংলাদেশ থেকে তারা কর্মী নিয়ে যাচ্ছে না। সাপ্লায়ার একসাথে পঞ্চাশ জন, একশো জন, দুশো জন করে লোক নিয়ে যায়, কোম্পানির খরচ বাঁচে, ঝামেলা কমে। তাই যদি কেউ বলে হাজার হাজার মানুষ ডিরেক্ট যাচ্ছে সৌদি আরব, কাতারে, দুবাইয়ে, ওমানে, আসলে এগুলো কথা কিন্তু পুরোপুরি সত্যি নয়। বাস্তব হলো আপনাকে কোনো দক্ষতা ছাড়া, আপনার যদি উচ্চ দক্ষতা না থাকে, শিক্ষাগত যোগ্যতা না থাকে, সেক্ষেত্রে যে কাজগুলো রয়েছে আপনার এজেন্সির মাধ্যমে বা সাপ্লায়ার কোম্পানির মাধ্যমে যে কাজগুলো করতে হয়, আপনাকে এজেন্সি বা সাপ্লায়ার কোম্পানি ধরেই কিন্তু যেতে হবে। এবং এজেন্সি সাপ্লায়ার কোম্পানি ধরার সময় কিন্তু অবশ্যই আপনি বাইরাতে রেজিস্ট্রেশন আছে কিনা, এই এজেন্সি বা সাপ্লায়ার কোম্পানির সঠিক তথ্য জেনে তারপরে কিন্তু কন্ট্রাক্ট করবেন, তাছাড়া কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। এখন আমরা বলবো খরচের হিসাব। যে দেশগুলোতে যাওয়া যাচ্ছে সাপ্লায়ার কোম্পানি বা এজেন্সির মাধ্যমে, সে দেশগুলোতে যেতে কত টাকা খরচ পড়বে।
আপনি যদি সৌদি আরবে যেতে চান সেখানে তিন চার লাখ টাকার মতো খরচ পড়বে, দুবাইয়ে তিন চার লাখ টাকার মতো খরচ পড়বে, কাতার, কুয়েত, ওমানেও প্রায় একই ধরনের খরচ পড়ে। যদিও অফিসিয়াল খরচ সৌদিতে দুই থেকে তিন লাখ, দুবাইয়ে তিন থেকে চার লাখ এবং কুয়েত, ওমানেও প্রায় দুবাইয়ের মতোই খরচ হবে। কিছু কোম্পানি নিজে খরচ বহন করে, সেক্ষেত্রে ভিসা আবেদনকারীর খরচ অনেকটা কমে যায়। যদি কেউ বলে পঞ্চাশ হাজার টাকায় পাঠাবে বা সাত লাখ আট লাখ টাকা লাগবে, তাহলে কিন্তু আপনি তাদেরকে ভুয়া হিসেবে ধরবেন, কারণ সঠিক এজেন্সি ছাড়া সঠিক খরচের মাধ্যমে কিন্তু কেউ পাঠাতে পারে না। এমন ফাঁদে পড়ে অনেক মানুষ কিন্তু টাকা হারিয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কোন কাজে বা কোন কোন সেক্টরে বেশি কাজের চাহিদা তৈরি হয়েছে সেটি আমরা এখন জানব। সবচেয়ে বেশি দরকার কনস্ট্রাকশন ওয়ার্কার, যারা হাতের কাজ জানেন, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পেইন্টার, তাদের জন্য প্রচুর ডিমান্ড রয়েছে, এমনকি ওয়েল্ডার। এছাড়াও রয়েছে ড্রাইভারদের কাজের সুযোগ, truck, bus, taxi driver, security guard. নতুন নতুন বিল্ডিং হওয়ার কারণে, নতুন নতুন শপিং মল হওয়ার কারণে সেখানে প্রতিনিয়ত সিকিউরিটি গার্ডের চাহিদা বেড়ে চলেছে। এবং যাদের পড়াশোনা রয়েছে, টুকটাক ইংরেজি জানেন, তাদের জন্য রয়েছে হোটেল, সুপার মার্কেট এবং অফিসের কাজগুলো। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এখনও সুযোগ রয়েছে, শুধু মনে রাখতে হবে আপনাকে সঠিক এজেন্সি ধরতে হবে, যারা ইতিমধ্যে লোক সফলভাবে লোক পাঠিয়েছে এবং স্বল্প এবং রিজনেবল খরচের মধ্যে পাঠিয়েছে তাদেরকে ধরতে হবে। যদি এজেন্সি ভালো হয়, মেডিকেল ক্লিয়ার হয়, বিদেশ যাওয়ার স্বপ্ন কিন্তু আপনার পূরণ হবে। তাহলে ভাইয়েরা আশা হারাবেন না, বিদেশে কাজ আছে, টাকা আছে, শুধু সঠিক রাস্তাটা ধরতে হবে। ভিডিওটি দেখে বুঝলেন ডিরেক্ট ভিসা কম, সাপ্লায়ার দিয়েই মানুষ বেশি যাচ্ছে, খরচ কিছুটা বেশি হলেও সুযোগ কিন্তু এখনও রয়েছে। আপনি কমেন্টে লিখে জানান কোন দেশের ভিসা সম্পর্কে জানতে চান, আমি সেই দেশের ভিসা সম্পর্কে খোলাখুলি সকল তথ্য নিয়ে হাজির হব। বিদেশে কাজের চাহিদা যতদিন থাকবে আপনার যাওয়ার সুযোগ ততদিন রয়েছে। ধৈর্য ধরুন, চেষ্টা করুন, আপনার আশা পূরণ হবে ইনশাল্লাহ। ধৈর্যের সাথে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।